আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আমাদের পুরো জাতিকে ধোকা দিয়ে কোটা বিরোধী আন্দোলনের আড়ালে সরকার উৎখাতের যে পরিকল্পনা হয় এবং যেটা সফল হয় ডক্টর মোহাম্মদ ইউনূস এন্ড গংয়ের, সেই পুরো রাষ্ট্রীয় ক্ষমতা দখলের প্রধান শক্তি ছিল কিন্তু বাংলাদেশের চরম ভারত বিদ্বেষী শক্তিটা। ভারত বিরোধিতার এই সেন্টিমেন্টটাকেই কিন্তু কাজে লাগিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস গং বাংলাদেশে ক্ষমতা দখল করেছে। এখনও এই ভারত বিরোধিতার সেন্টিমেন্ট যেটা বাংলাদেশে, সেটাকেই উনি কাজে লাগাচ্ছেন। মজার ব্যাপার হলো, ভারত বিরোধী সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে যারা ক্ষমতা দখল করেছে, তারা ক্ষমতায় আসার আগের দিন পর্যন্ত ভারতের বিরুদ্ধে কোনো ধরনের কোনো মানসিকতা পোষণ করতেন না, এমনকি আমার ধারণা এখনও করেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর উনি সকল দেশের পক্ষে, একমাত্র বাংলাদেশের বিপক্ষে উনি। বাংলাদেশের কোনো দুর্যোগ, কোনো অশান্তির সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে, ইভেন কোনো বন্যা, দুর্যোগ, হানাহানি, রাজনৈতিক অস্থিতিশীলতা, বাজার অস্থিতিশীলতা, কখনোই ইউনূস সাহেবকে আমরা দেখি নাই দেশের পক্ষে একটা কথা বলার জন্য। 2011 সালে ভারতে দুইটি শাখা নিয়ে yunuscenter যাত্রা শুরু করে, আর 2022 সালে এই মোদির আমন্ত্রণে তিনি দুইটি সরকারি প্রোগ্রামে বিশেষ অতিথি হিসেবে ভারতে উপস্থিত ছিলেন। তিনি স্বর্ণপদক গ্রহণ করেন মোদির কাছ থেকে ভারতে, এবং এই 2022 সালে টোটাল 18টি শাখা yunuscenter ভারতে কার্যক্রম চালাচ্ছে। উনি মানুষ হিসেবে ওনার বাহ্যিক কার্যক্রম দেখে আমরা বলতে পারি নিশ্চিতভাবে যে উনি একজন সেকুলার মানুষ, উদার পন্থী মানুষ। উনি কোনো নির্দিষ্ট ধর্মে উনি আটকে থাকেন না, উনি অন্য কোনো ধর্মকে ঘৃণা করেন না, এটা আমরা বলতে পারি। তো ওনার মধ্যে কখনোই কোনো ভারত বিরোধিতা ছিল না, এখনও আমার ধারণা নাই। কিন্তু ভারত বিরোধী সেন্টিমেন্টের শক্তিকেই কিন্তু উনি ব্যবহার করেছেন ওনারা। এমনকি আসিফ নজরুল ক্ষমতার পাগল, ক্ষমতার জন্য awamileague ছেড়ে বাম ছেড়ে ডান, ডান ছেড়ে চোখ আনা, হ্যাঁ, ঊর্ধ্বগতি নিম্নগতি, উনি আজকে রাজাকার হয়েছেন শুধু ক্ষমতার জন্য। সেও মনে প্রাণে ভারত বিরোধী না, কখনোই ছিল না। সে কোনো দেশ বিরোধী না, দেশ তাকে টানে না। অন্যান্য ছাত্র উপদেষ্টাদের কথা পরে আসতেছি। আর যারা আছেন, যত উপদেষ্টা আছেন, একটা উপদেষ্টা দেখান আপনি আমাকে যে তিনি তালেবান আফগানিস্তান থেকে এসে উপদেষ্টা হয়েছেন, চরমভাবে ভারত বিরোধী, তার ভারতের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার অতীত রেকর্ড অনেক আছে, একজন দেখান, অনলি ওয়ান দেখান। সো ভারত বিরোধী সেন্টিমেন্টের শক্তিটাকে শতভাগ কাজে লাগিয়ে ডক্টর ইউনূসরা, যারা ভারত বিরোধী না, তারা কিন্তু বাংলাদেশে ক্ষমতা দখল করেছেন, কিন্তু সম্পূর্ণভাবে ব্যবহার করছেন রাস্তায় ভারত বিরোধী সেন্টিমেন্টটাকে।
এবং এখন সেই ভারত বিরোধী সেন্টিমেন্টকে কিন্তু বলছে তোমরা মাঠে থাকো, কিন্তু খবরদার কনসুলেটে হামলা কইরো না, ভারতের হাইকমিশনে কিছু কইরো না, ওরা আমাদেরটা করুক, আমাদের কাছে আইন আছে। আইন ডক্টর মোহাম্মদ ইউনুস আর কিছু গং দেখলাম, তারা আইনকে নিজের হাতে তুলে নেবেন না। এই ভারতের কনসুলেটে যখন বাংলাদেশের কনসুলেটে হামলা করছে তখন তারা এসে আইন হাত তুলে নেবেন না। আইন তো প্রতিদিনই হাতে তোলা হচ্ছে, তখন ওরা ডাক দেয় না, তখন ওরা কিছু বলে না। 15 বছরের ক্ষোভ, মানুষ তো কিছু ভাঙবেই। ভারতের আগ্রাসন কি 15 বছরই ছিল? এই যে এই আমাদের কথিত তালেবানি মুসলমানরা, তাদের যে চরম হিন্দুত্ববাদী বিরোধিতার পুরো উচ্ছৃঙ্খল শক্তিটাকে ডক্টর ইউনূস কাজে লাগিয়েছে, অ্যান্ড আমেরিকা ডেফিনেটলি। এরা কবে মানুষ হবে, কবে একটু বুঝদার হবে? ইনকেলাব মঞ্চকে আজকে দেখলাম যে আজকে ভারতের বাবরি মসজিদ ভেঙে হিন্দু মন্দির করা হয়েছিল 6 তারিখে, 6 ডিসেম্বর। ইনকেলাব মঞ্চ আজকে হাইকমিশনের সামনে যায় ঘেরাওর জন্য আজকে। কিন্তু ওই দিন যখন কলকাতায় বাংলাদেশের হাইকমিশন অফিসে হামলা করছে ওই দিন কিন্তু যায় নাই। তার মানে এই হঠাৎ শীতের সবজির মতো গজিয়ে ওঠা এই সাকুল্যে 10 জনের ইনকেলাব মঞ্চ, ইনকেলাব মঞ্চের যে ভারত বিরোধিতা, তার মানে এটা হচ্ছে সম্পূর্ণ আসলে সে হিন্দুত্ববাদের বিরোধিতা করে, সে অন্য ধর্মের প্রতি সহনশীল নয় বিধায় আজকে বাবরি মসজিদের দিন সে হাইকমিশন অফিসে দূতাবাস ঘেরাওয়ার জন্য গেছে, কিন্তু ওই দিন যায় নাই। যখন বাংলাদেশের উপরে আক্রমণ হয়েছে ভারতে কলকাতায় হাইকমিশনে, সেদিন কিন্তু ভারতের হাইকমিশনে ঘেরাও করতে যায় নাই। তাহলে এই মুসলমান, এই কথিত তালেবানি মুসলমান, সে কি বাংলাদেশকে ধারণ করে, ইসলামকে ধারণ করে বলে দাবি করে? বাংলাদেশের বেশিরভাগই আসলে এই এরকম ভারত বিরোধী, ভারতের আগ্রাসনের কথা বলে বটে, কিন্তু আসলে এটা বিশ্বাস করে না। ওরা হিন্দুকে দেখতে পারে না বিধায় কিন্তু ভারতকে পছন্দ করে না। হয়তো তার নিজেরাও জানে না, না না আমি ইসলাম মুসলমান হয়ে আমি কিভাবে অন্য ধর্মকে আমি ঘৃণা করবো, না না, তার মনে তাই, সে হয়তো জানে না কিংবা মুখে লজ্জা করে বলে না। ইলিশ মাছ পাঠিয়েছিল কে ভাইয়ে? ভারতের বিরুদ্ধে খুব শক্ত কথা বলছে ইউনূস সরকার, কিভাবে আপনি বলেন তারা ভারত বিরোধী না? জি জি, ক্ষমতা দখলের পর থেকে টেকনিক্যালি যখন দেখবে যে ভারত আর তাদের সাথে কোনো প্রকার awamileague রিজিম চেঞ্জ হওয়ার কারণে তাদের প্রতি কোনো প্রকার রাগ ক্ষোভ আর ভারতের নাই, ভারত একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের কূটনীতিক সম্পর্কের মধ্যে চলে আসছে, তখন তার ভারত বিরোধিতাটাও আবার শেষ, এবং বাংলাদেশ সেটাই ট্রাই করবে। এই যে চরম প্রতিবাদ, মুখের ভাষা, ভারতকে খুব কড়া ভাষায় ইউনূস জবাব দিয়েছে, খুব রাইটলি ভাষায়। জি স্যার, ওটুকুই চাপাবাজি, ওটুকুই সম্বল, আর কি ওই সেন্টিমেন্টের শক্তিটাকে তো হাতে রাখতে হবে, তা না হলেও তো মানুষ গণপিটুনি দিবে, রিক্সাওয়ালারা দিবে, আনসাররা দিবে, গার্মেন্টস শ্রমিকরা দিবে।
40% awamileague দিবে। আর এই মোর দেন 50% কিন্তু জাতীয় ঐক্যে নাই। মাইন্ড it, জাতীয় ঐক্যে যারা আছেন তাদের মধ্যেও কেউ কেউ কিন্তু মানসিকভাবে নাই জাতীয় ঐক্যে। এই ঐক্য হলো ঠুনকো, চাপাবাজি, গলাবাজি। আমি একটু কষ্ট করে সবাইকে পিছনের দিকে তাকাতে বলবো। 5ই আগস্ট গণভবন লুট থেকে শুরু করে আজ অবধি প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টায়, প্রতিদিন এই সরকার যা যা করেছে তার সবগুলোই ফ্যাসিস্টের উদাহরণের মধ্যে পড়ে, including Mahfuz Alam. He is মানে bigger than others regime, fascist, চরমপন্থী, কুশিক্ষায় শিক্ষিত। সরকারের মুখে দিয়েই প্রথম দিন বলছে 700 বা 800 সামথিং মারা গেছে, কিন্তু ধীরে ধীরে খুব সূক্ষ্মভাবে চালাকি করে তারা তখন বলতো যে প্রায় 500-র অধিক মানুষ মারা গেছে, 1000-এর অধিক মানুষ আহত হয়েছে। আর এখন তারা বলে যে প্রায় 2000-এর মতো মারা গেছে। এটা 1000 হয়েছে প্রথম দিকে, তারপরে বলছে 1500-এর মতো, এখন বলতেছে 1,500 থেকে 2000-এর মতো ছাত্র মেরে ফেলছে, প্রায় আপনার 5000 10,000-এর মতো আহত। সাবাস। ইয়াস, we are, আমরা নিজের চোখে দেখতেছি ইন রিয়েল টাইম, নিজের কানে শুনতেছি, প্রত্যেকটার উদাহরণ আছে। তো আপনি ভারত বিরোধিতা করতে গিয়ে আপনার পাকিস্তান প্রেম কেন? My question is no. আপনি যেভাবে ভারতকে মেনে নিতে পারছেন না, সেইভাবে কিন্তু পাকিস্তানকেও মেনে নেওয়া হবে না। Mind it, never ever. আর ওই কুশিক্ষায় শিক্ষিত এদের তো নজরও থাকবে নিচের দিকে, ভেঙে পড়া অকার্যকর রাষ্ট্রের প্রতি তাদের ভালোবাসা, যা যেখান থেকে আমরা তার পূর্বপুরুষরা থু মেরে তাদের থেকে চলে এসেছিল। প্রশ্ন হচ্ছে, তাদের এই পাকিস্তান প্রেমের কারণেই কি ভারত বিরোধিতা, নাকি ভারত বিরোধিতার জন্য পাকিস্তান প্রেম? My question. ভেবে দেখুন। এই ইউনুস ফ্যাসিস্ট দানবের হাত থেকে বাংলাদেশকে বাঁচান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।